আল্লাহর নবী বলছেন দুইটা কাজ দিয়ে ভাগ্য যেটা লিখা আছে সেটা কেটে নতুন ভাবে লিখে দেওয়া যায়, লিখে লিখে দেয় আল্লাহ দুইটা কাজে। এক হলো ভালো আচরণ আর এক হলো দোয়া। আল্লাহ নবী বলছেন শোনা, মান আহাব্বা আয়ুব সাতালাহু রিজকুহু, কেউ যদি চায় যে তার রুজি বেশি হয়ে যাক ও ধনী হয়ে যাক, এটা যদি কেউ চায়, আর ইসার অয়ুবসাত ফিয়াসারি অয়ুনসা ফিয়াসারিহি, তার বয়স বেশি করে দেওয়া হোক। কেউ যদি টাকা পয়সা বেশি চায়, কেউ যদি বয়স বেশি চায়, ফালেসেল রাহেমাহ, সে যেন সদাচরণ করে। সদাচরণ করলে বয়স বেশি হয়, সদাচরণ করলে টাকা পয়সা বেশি হয়, তাহাজ্জুদ পড়লে বয়স বেশি হয় না, হজ করলে বয়স বেশি হয় না। ভালো আচরণ, ভালো।